জেনারেল ওয়াকার এই সমস্ত হেনিয়াস ক্রাইমগুলা করতেছে এবং উনি ভালো মতোই জানে যে জনগণ যেরকম তাকে চিনছে এবং আর্মিও চিনছে। এই জন্যই উনি যারা পাওয়ার টেক ওভার করে, কু করে, তারা আগে কু করে তারপরে স্টেটমেন্ট দেয়। আর উনি স্টেটমেন্ট দিছে বসে আছে, কারণ জানে আর্মি উনার সাথে আসবে না। জেনারেল ওয়াকার সম্বন্ধে যখন আমি আবার বলি যে প্রথম যখন হাসনাত আব্দুল্লাহ ইয়া করলো যে উনি চাচ্ছেন মডারেট আওয়ামী লীগ, প্রফেসর ইউনূসকে ইয়া করতে চান নাই, কি বলে উনি কনভিক্টেড লোক। এরপর এগুলো কিন্তু আবুল উস্তাদ সুন্দরভাবে সাপোর্ট দিয়ে গেলেন, এটা হইতেই পারে নাকি, এটা নাকি হইতেই পারে। আচ্ছা, তারপরে দেখলাম যে মানব জমিন সহ বেশ কিছু জেনারেল ওয়াকারকে নিয়ে হেভি লেখালেখি করতেছে। এখন যখন প্রফেসর ইউনূসকে যখন ইয়া করলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে কথা বললো, তখন আবার ঘোস্ট রাইটাররা তার নামে লিখতেছে। বাট এই লেখাগুলো অ্যাকচুয়ালি ফাইনালি কোনো কাজে আসবে না, এটা তাদের মাথায় আসতেছে না, আসবে না। তাদের কান্ডারি জেনারেল ওয়াকার সিচুয়েশনকে হোল্ড করবে এবং আপা একদিন চলে আসবে, তাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে। এখন এক পার্টি ওটা বিশ্বাস করে, তার মানে হচ্ছে আর্মিটা ইম্পর্টেন্ট লোকজন বিশ্বাস করে। আমি অবাক হয়ে দেখলাম এই প্রফেসর ইউনূস ইয়া কি বলে জেনারেল ওয়াকারের বক্তব্যটার পরে যখন প্রফেসর ইউনূস বললেন যে উনি রিজাইন দিবেন, এক পার্টি আর্মি গ্রুপের মধ্যে যে একটা ইয়া দেখলাম, এরা মেইনলি এক পার্টি আছে রিটায়ার্ড যারা আর্মির ইয়া করে, কি বলে আর্মির বিভিন্ন জায়গায় সেনা কল্যাণ চাকরি করে, এই পার্টি একটা আছে যারা রিটায়ার করতেছে, এরা ঝাঁপায় পড়ছে। এক পার্টি মেজর পার্টি আছে ঝাঁপায় পড়ছে যারা প্রমোশন আওয়ামী লীগের আমলে হয় নাই, লাস্ট মুহূর্তে যে রিটায়ারমেন্টের আগে একটা প্রমোশন, মেজর থেকে লেফটেন্যান্ট কর্নেল হয়ে রিটায়ার্ড হবে, ধুমায়া জেনারেল ওয়াকারের পক্ষে লিখতেছে। হোয়ারেজ দেখেন জেনারেল ওয়াকার যারা জেনুইন যারা চাকরিচ্যুত হয়েছে গত 16 বছরে, এদের জন্য কিছুই হতেছে না। শেখ হাসিনার আমলে এত ঘোস্ট রাইটার এত কিছু হয়ে কাজ হয় নাই, এখন হবে, এখন হবে। নেহায়েত আমরা বেশি সুশীল দেখে এখনো এই আওয়ামী লীগ স্পন্সর গুলো এখনো আছে। শুধু তাই না, আমি তো এটা ভালোভাবে বুঝতে পারি যে আওয়ামী লীগ আর্মির ভিতরে যেটা আছে, আমি 24th long কোর্সের আমার কোর্সমেটের একটা বড় গ্রুপ, তাদের গ্রুপের যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমি ওটার মধ্যে যখন 5ই আগস্টের উপরে একজন ভুল করে ঢুকাই দিছিল, সাথে সাথে আবার বের করে দিছে ওখানে, অ্যাজ if আমি ওখান থেকে তো নিজেই বের এসেছিলাম আগে। এরা এখনো মনে করে যে জিয়াউল আহসান একদিন হয়তোবা ফিরে আসবে। আমি আগেও বলেছি, ব্রিগেডিয়ার জেনারেল বারী উনি গিয়েছেন, উনি ডেজার্টার ছিলেন, উনাকে সেনা আইন অনুযায়ী অন্তরীণ রেখে তাকে চাকরিচ্যুত করছে।
আর কর্নেল হাসিন, যার গ্লোরিয়াস পাস্ট আছে আর্মিতে, সে এখনো চাকরিচ্যুত। আমি যখন ওনার সাথে ইয়া করি, উনি দেখি লেখে হাসিনুর রহমান বীর প্রতীক, আর যেখানে কেউ লেফটেন্যান্ট কর্নেল লেখলে উনি বরখাস্ত লেখে উনি ইয়াতে। কি জন্য? কারণ যেহেতু উনার স্ট্যাটাসটা এখনো ইয়া, উনি এখন পর্যন্ত জেনারেল ওয়াকারের সাথে, সরি জেনারেল ওয়াকার এখন হাসিন স্যারের সাথে ইয়া করতেছে, কি বলে, নেগোশিয়েট করতেছে যে যদি হাসান নাসির স্যারের সঙ্গ ত্যাগ করে তাহলে উনাদের সবকিছু দিয়ে দিবে। বাট উনি তো কম্প্রোমাইজের লোক না। সো এখানে ওটা যায় নাই, সে রাইট পথে ছিল, রাইট পথে ছিল। সো কেউ জিনিয়াস হলেই দেশের জন্য ঝাঁপায় পড়বে তা না। আমি অনেক জিনিয়াস দেখেছি যারা তাদের জিনিয়াসনেস দিয়ে নিজের আখেরটা গুছায়, বাট খলিল রহমান সেরকম না। আমি যারা ফরেন সার্ভিস আছে তাদের ব্যাপার, তাদের সাথে বেশ কয়েকজন আমার কলিগ আছে, কয়েকজনের সাথে আমার ফ্রেন্ড আছে, জুনিয়র আছে, তাদের সাথে কথা বলি, সবাই তার সম্বন্ধে তাকে he's a leader, he's a leader, মানে একজন বলেছে he's a leader. But on the other hand আমাদের তৌহিদ ভাই এখানে এসেছিলেন, ওনার সম্বন্ধে ভালো রিভিউ আমি পাইনি। news দেখেছেন কিনা? দেশের ইতিহাসে সবচেয়ে বড় প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশ সফরে আসছেন চীনের বাণিজ্য মন্ত্রী। আচ্ছা, তাদের না এই সরকারের সাথে রাগ হওয়ার কথা, এই করিডোর দিয়ে দিচ্ছে, করিডোর দিলে ইন্ডিয়া কি চায়না রাগ হওয়ার কথা, উল্টা প্রতিনিধি দল নিয়ে কেন আসতেছে? আপনাদের মনে প্রশ্ন জাগে না যে জেনারেল ওয়াকার যে সমস্ত কথাবার্তা বলছে, this wrong thing, wrong thing. আমি একটা জিনিস বলি, এই করিডোর যেটা আছে এখন, যত ত্রাণের লাইন বলেন আর যাই বলেন, এটা আমাদের না দিলে আমাদের দেশের জন্য ক্ষতি হবে, সিম্পলি দেশের জন্য। সরকার এখন পর্যন্ত প্রফেসর ইউনূস যে কটা ডিসিশন নিয়েছেন, all are good for Bangladesh, all are good for Bangladesh. আমি চোখ বন্ধ করে কাউকে সাপোর্ট দেই না। আমি যা বলেছি যে আমি বিএনপির সাপোর্টার, বিএনপির সাপোর্টার, কিন্তু আমি তো অন্ধ না, আমি তো অন্ধ না, চোখ বন্ধ করে আমি কাউকে সাপোর্ট দিব না। আমি বিএনপি যারা করে, আমি ফেসের মধ্যে দেখতেছি এরা সব ইয়া পড়ছে, মানে ঝুলা পড়ছে এখন ইয়াকে, প্রফেসর কি সালাউদ্দিনকে এখন নবী রসুল বানানোর জন্য একদম ঝাঁপায় পড়তেছে। বাট কথা হচ্ছে আমরা তো অন্ধ লোক না, আমি ওই অন্ধ লোক না যে প্রফেসর ইউনূস দেশের বিরুদ্ধে একটা জিনিস করবে, খলিলুর রহমান কিছু একটা করবে, তাকে অন্ধভাবে সাপোর্ট দিয়ে যাবো। Not that, not that. আমি যখন সেনাবাহিনীতে ঢুকেছি দেশের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি, ইয়া করবো যে দেশের জন্য করবো, কারণ দলের জন্য, দলের পক্ষে না। আরেকটা জিনিস খলিলুর রহমান সম্বন্ধে একটা আছে যে উনি একজন জিনিয়াস মানুষ, নলেজেবল মানুষ, তাদের কি উনি দেশের জন্য ভালো করবেন অফকোর্স, বাট এখানে আমি একটু ডিফার করব। উনি জিনিয়াস দেখে দেশের জন্য ভালো করবেন তা না। আমি আমার চাকরির লাইফে অনেক জিনিয়াস অফিসার দেখেছি, আউটস্ট্যান্ডিং অফিসার দেখেছি, যারা যেটাকে পিনাকি চালচালা প্রমোশন পেয়ে অ্যাটলিস্ট ব্রিগেডিয়ার জেনারেল জেনারেল পর্যন্ত হয়ে যেত, বাট তারাও নিজেদের জিনিয়াসনেসের উপর, তারা জিনিয়াস ভর করে নাই। ভেরি ফিউ নিজেকে রিস্ট্রেইন রাখছে এই সমস্ত জিনিসের মধ্যে, রিস্ট্রেইন রাখছে ভেরি ফিউ। তারা অ্যাকচুয়ালি যখন এই যে কয়েকদিন আগে দেখলাম বাপ্পারাজ একটা স্টেটমেন্ট দিয়েছে, যারা বিভিন্ন জায়গায় যাওয়ার ব্যাপারে তারা সে রিস্ট্রেইন করেছে। আমি আরেকজনের কথা বলবো, মানে আপনারা সবাই নাটক করে টনি ডাইসের কথা জানেন, সে আমার খুব ক্লোজ, তার সাথে আমার ডিটেলস কথা হয় বিভিন্ন রাজনীতিক গিয়াটিয়া নিয়ে। অ্যামেজিংলি সে এখানে থেকে এই সাংস্কৃতিক তার ইয়া করে অনেক উপরে যেতে পারতো। I salute হিম, মানে তার সঙ্গে আমার শ্রদ্ধাবোধ বেড়ে গেছে ওই দিনের পরে, যে সে চেষ্টা করলেই ক্ষমতার পাওয়ারে যেতে পারতো, বাট সে জুলকারনাইন স্যার কিছুদিন পরে পরে লোকজনের গোপন তথ্য নিয়ে আসে, গোপন তথ্য নিয়ে আসেন, অসুবিধা কি, তার তো বিভিন্ন জায়গায় কানেকশন আছে, ওইটা তো পারতেছেন না। আচ্ছা, এটা কি স্যার রেজা সাহেব হঠাৎ কেন ওয়াকার প্রেমী হয়ে উঠলেন? মেজর রেজা, হ্যাঁ আমি জিনিসটা খেয়াল করেছি। আমি বলবো উনি সুবিধা নেওয়ার চেষ্টা করতেছেন। এনিওয়ে, আচ্ছা, তারপরে আমি যেটা বলতে যাচ্ছি যে এনিওয়ে আমার কথাবার্তা শেষ, যদি কোনো কোশ্চেন থাকে আমি একটু দেখি। রেজাকে নিয়ে দেখতেছি সব ইয়া, হ্যাঁ আমি রেজার ইয়া সমর্থন করি না। আপনি যান তো এখন কর্নেল হতে পারেন নাই, আবার আর্মি জেনারেলদের বিরুদ্ধে কথা বলছেন, লজ্জা থাকা দরকার। না ভাই, আমার লজ্জা নাই। সচিবালয়ে যারা আন্দোলন সাথে আছে তাদের অ্যারেস্ট করতে হবে, আমি এটার সাথে ফুললি একমত। In 97, 90,000 Pakistani soldiers surrendered to Indian Army under the able leadership of ex-Prime Minister Indira Gandhi. Grow up, kid. Of course, of course, of course. আমাদেরকে সাহায্য করেছেন আপনাদের নিজের স্বার্থে, আপনাদের নিজস্ব ক্রিটিকদের বইতে লেখা আছে যে তারা আপনারা সাহায্য করেছেন হচ্ছে পাকিস্তানকে ভেঙে দুর্বল করার জন্য।
হ্যাঁ, দুর্বল করেছেন। আমার কথা হচ্ছে আমাদের ওই লাভটা আমরা, লাভের গুড়টা আমরা খাইছি যে হ্যাঁ আপনার ইন্টারেস্ট আমার ইন্টারেস্ট মিলে গেছে, সো আপনার সাহায্য আমরা নিয়েছি। এবং এটার জন্য তো আপনারা তো কম নেন নাই আওয়ামী লীগের কাছ থেকে, সবকিছু নিচ্ছেন। আমার গ্রো আপ হওয়ার দরকার নাই, আমরা অলরেডি গ্রোন আপ, আমরা অনেক গ্রোন আপ, আমরা বুঝি আপনাদের প্যাচ কুচ যারা আছে 90,000 সোলজার, ওই 90,000 সোলজারের যে আর্মস অ্যামুনিশন, এটা এই দেশের মধ্যে মাটির ভিতরে যেটা ছিল ওটা তো আমাদের হক ছিল, আপনারা নিয়ে গেছেন কে জন্য চুরি করে? মানে মুখ খারাপ আসতেছে। আমাদের দেশের যে সমস্ত জিনিস চুরি করে নিয়ে গেছিলেন, হ্যাঁ, আমাদের মেশিনারি নিয়ে গেছিলেন, এবং টয়লেটের বাথরুমের ফিটিংস নিয়ে গেছিলেন ক্যান্টনমেন্ট থেকে, হ্যাঁ, তখন লজ্জা লাগে না আপনার? তখন লজ্জা লাগে নাই? ফালতু কথা বলে আসছেন, গ্রো আপ কিড, ফালতু। ভাই আপনি দেলোয়ার স্যার সহ দেল এইচ খান, মেজর জিয়া, পিনাকি দাদা, ইলিয়াস, কনক এখানে একত্রে কিছু একটা করেন। একত্রে হ্যাঁ করা যায়, বাট আমাদের হয়েছে কি অনেকের অনেক ধরনের এজেন্ডা, অনেক ধরনের এজেন্ডা, কখনো একসাথে মিলে নাই। বাট দেলোয়ার হোসেন খান, আমি তার কথা খুব মানে his a polish gentleman, খুব সুন্দরভাবে কথা বলে, ট্যাকটিক্যাল জিনিসগুলো খুব এত সুন্দরভাবে, আমার তো অগোছালো না, আমি তো এসে অগোছালো ভাবে আমার জাস্ট স্পিচটা দিয়ে চলে যাই, বাট সে খুব গুছানো কথা বলে, ইয়া কথা বলে। বাট তার বানানো যে জনতার দল যেটা আছে ওটা নিয়ে আমি এখনো কোনো কমেন্ট করবো না, আমি শুধু ওয়াচিং, কারণ ওই দলের মধ্যে অনেকেই আছে, হাসিনার স্পেন্সার অনেকেই আছে। বাট যেটা হয় ওখানে যে শামীম কামাল স্যার হচ্ছে তার বোধহয় বিএম এর প্লাটুন কমান্ডার ছিল, সো আমাদের যাদের প্রশিক্ষক যারা থাকে তাদের প্রতি আলাদা একটা শ্রদ্ধাবোধ থাকে। আমি এখনই কোনো কমেন্ট করবো না, কারণ এর অ্যাডভাইজার গ্রুপের মধ্যে অনেকেই আছেন যারা শেখ হাসিনার সাথে ছিল, so I will observe, but personally দেলোয়ারকে আমি খুব পছন্দ করি, মেজর দেলোয়ারকে, এবং তার কথাবার্তা আমি খুব পছন্দ করি। ওকে, আর যদি কোনো কথা না থাকে আমি আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ।